হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and HR Motors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য একটা বড় এবং পাওয়ারফুল ইঞ্জিন নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন Mahindra Novo 605 Di-i model আছে এবং এই গাড়িটা হচ্ছে 57 এইচপির গাড়ি। দেখতে পাচ্ছেন সামনে আছে 750 16 টায়ার MRF এর এবং পেছনে আছে 16 9 28-এর টায়ার, বড় টায়ার আছে দেখতে পাচ্ছেন আপনারা। এবং কোম্পানির যে টায়ার সেটা লাগা আছে এখনও পর্যন্ত। তো গাড়িটার বয়স একটু বেশি, কিন্তু গাড়িটা একদম ফিটফাট আছে, কোথাও একটা টাকাও খরচ নেই। এই গাড়িটা আমাদের গ্রামে ছিল, বর্তমানে গাড়িটা এক্সচেঞ্জ করেছে। তো এই গাড়ি দিয়ে আবার নতুন গাড়ি নিয়েছে, ছোট গাড়ি নিয়েছে। তো আপনারা যারা বড় ইঞ্জিন নেবো ভাবছেন, আজকের এই ভিডিওটা দেখলে আপনারা এই ইঞ্জিনটা নিতে পারেন। ইঞ্জিনটা একদম নিউ কন্ডিশনে হয়ে আছে, কোথাও একটা টাকা খরচ নেই। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কী কী গাড়ির সঙ্গে আছে সেগুলো আপনারা দেখুন। গাড়ির নাম্বার হচ্ছে WB 57 C 9535। এই হচ্ছে গাড়ির নাম্বার। নাম্বার মারলে আপনারা বুঝতে পারবেন গাড়ির ডিটেলস। তাছাড়া আমি বলে দিচ্ছি, গাড়িটা হচ্ছে মোটামুটি এখন বয়স হচ্ছে 7 বছর, কিন্তু গাড়িটা একদম ভালো কন্ডিশনে আছে। দেখতে পাচ্ছেন গাড়ির কালার থেকে শুরু করে সমস্ত কিছু, কোথাও কোনো সমস্যা নেই গাড়ির। তো এই গাড়িটা বিক্রি আছে, যারা নিতে চান ওদের সাথে যোগাযোগ করবেন। নাম্বার ফ্ল্যাশ হচ্ছে দেখতে পাচ্ছেন এই নাম্বারে। তো এই গাড়িটার এখন বর্তমান প্রাইস রাখা হয়েছে 4,80,000 টাকা। তো যারা নিতে চান যোগাযোগ করবেন। বাই।